পাড়া, পালপাড়া, মাঝিপাড়া সহ সমস্ত যারা হিন্দু সমাজ রয়েছে তাদের প্রতি রইল আদাব। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম, উনি রংপুর 6 পীরগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী। আগামীতে উনি ধানের শীষ প্রতীক নিয়ে এখানে নির্বাচন করবেন।
ওনারা চাচা ভাতিজা কি আর জামাই শ্বশুর কি কারণে ওদের একটা দূরত্ব ছিল, আমিও চাইছিলাম যে এই দূরত্বটা খুব কমায়। আমি সেবুর সাথেও দীর্ঘ কথা বলছি, অনেকেই অনেক নেতৃবৃন্দের সাথে আমি কথা বলছি। যাই হোক, দেরিতে হলেও মানে ভালো, দুইজনের মধ্যে একটা মানে সমঝোতা হয়ে গেছে। এজন্য আমরা কি সবাই খুশি তো ইনশাআল্লাহ?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সভাপতি ছোট ভাই শহীদুল ইসলাম সেবু মণ্ডল মঞ্চ উপবিষ্ট আছেন। পীরগঞ্জ মাটি ও মানুষের নেতা, রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, যে মানুষটিকে আপনারা সবাই চেনেন, সেই ছাত্র অবস্থা থেকে যিনি মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছেন, দুই দুইবারের 5 নং মদনখালী ইউনিয়নের সফল চেয়ারম্যান, রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা সাইফুল ইসলাম।
সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসলে বলার কিছু নাই, আপনারা এখানে সুধী সমাবেশে উপস্থিত হয়েছেন, জননেতা জনাব সাইফুল ইসলামের বক্তব্য শুনবেন, সেই জন্য বক্তব্য রাখবো না। এখানে আপনারা জানেন, আমাদের জননেতা ইতিপূর্বে ধানের শীষ মার্কা মনোনীত প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছেন। বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আস্থাভাজন ব্যক্তি, উনি যদি মনোনীত করতে পারে, আমার পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে, পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা সকলে সাংগঠনিকভাবে শক্তিশালী অবস্থানে থেকে আগামী দিনে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জননেতা জনাব সাইফুল ইসলামকে ভোট দিবেন।
আসলে আজকে সুধী সমাবেশ আজকে মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা আশা করব এই মিলন মেলা যেন মিলন মেলা যেন না থাকে। আমরা আজকের থেকে এখানে একটি উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। সকলের উদ্দেশ্য এক, পীরগঞ্জকে বিনির্মাণ করতে হবে, ঠিক কিনা? পীরগঞ্জকে আলোকিত করতে হবে, ঠিক কিনা? আলোকিত পীরগঞ্জ করতে সাইফুল ভাইয়ের কোনো বিকল্প নাই। আসুন, জুলাই বিপ্লবে পীরগঞ্জের আবু সাইদ জীবন দিয়ে সারা পৃথিবীর মাঝে পীরগঞ্জকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে, ঠিক কিনা? সেই শহীদের আত্মার মাগফিরাত কামনা করে, সেই শহীদের আত্মাহুতি যে দিয়েছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, সেই পীরগঞ্জকে আমরা অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই।
খুবই খুবই জরুরি হয়ে পড়েছিল। এই জন্য আমি আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে এবং পীরগঞ্জ উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে এই মানুষগুলো যারা এখানে উপস্থিত হয়েছেন, যে ছাত্র ছাত্রী সহ বিভিন্ন পর্যায়ের মানুষ এবং সাংবাদিক সহ সকল পর্যায়ের মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এবং আপনাদের আগামী দিনের ভবিষ্যতের পথ চলা, আপনাদের যে সকল প্রত্যাশার এবং আপনারা যেভাবে স্বপ্ন দেখেন একটা সুন্দর সংসদ সদস্য, সেই প্রত্যাশার এবং যে একজন সংসদ সদস্যের কাছে কি পেতে চান বা কি আপনাদের প্রত্যাশা, সেই প্রত্যাশার কাছাকাছি যাওয়ার অঙ্গীকার নিয়ে আমি হাজির হয়েছি। প্রিয় উপস্থিতি, এবং সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। প্রিয় উপস্থিতি, আজকের এই আপনাদের ধৈর্য সহকারে আমাদের এই বক্তব্যগুলো শুনছেন এবং ধৈর্য সহকারে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে শোনার মাধ্যমে মাধুর্য বৃদ্ধি করেছেন।